আমি ফাইভে বৃত্তি পায়া মাদ্রাসায় গেছি, শুধু উর্দু আর আরবি শিখার শৌকে, কোনো আলেম হওয়ার শৌকে না। আমার শখ ছিল আমি উর্দু ভাষা শিখবো, আরবি ভাষা শিখবো, এটার প্রতি আমার আগ্রহ ছিল, কোনো আলেম হওয়ার না। আমার ভাই বলছে মাদ্রাসায় যেতে হবে, ঠিক আছে, এই দুই ভাষা আমার শিখতে হবে। ভাষা শিখা আমার উদ্দেশ্য ছিল, আলেম হওয়া না। কিন্তু ভাই তো হেকমতে ঢুকায়া দিছে যে এখন তুই বাহির বই আলেম না হইয়া বাহির হবি কি কইরা। পাইপলাইনে ঢুকায়া দিছে, এমন মেশিনে ঢুকায়া দিছে, যেরকমই বানায়া হোক আল্লাহ বানায়া বাহির কইরা দিছে। তোমাদেরকে উৎসাহিত করার জন্য বলতেছি। আমি তো স্কুলে পড়তাম, আমি তো খুলনা বিভাগের ভিতরে বৃত্তিতে ফার্স্ট হয়েছি। বাংলাদেশের অধিকাংশ ক্যাডেট ক্যাডেট কলেজ থেকে আমার নামে চিঠি আসছে, যেই ছেলেকে আমরা চাই। আমি তো এখন মেজর জেনারেল হয়ে রিটায়ার্ড করি, বুটের বাড়ির চোটে বাংলাদেশের মাটি কাঁপায়, এখনো আল্লাহ কাঁপায় আরেক লাইনে। মাদ্রাসায় আল্লাহ নিয়ে গেছেন। আমাকে একজন লেখা পাঠাইছে, হুজুর আপনি কি দারুল উলুম, উনি এরকম লেখা পাঠাইছে যে আপনি তো দারুল উলুম দেওবন্দের কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির বানানো দারুল উলুম দেওবন্দের কি কি জানি নিয়মতান্ত্রিক ছাত্র না, তো আপনি কাসেমি লেখেন কেন? হুম হুম অথচ আমার বাংলাদেশি ঠিকানায়, আমার বাংলাদেশের ঠিকানায় বাঙালি হিসাবে দারুল উলুম দেওবন্দের সনদ বাংলাদেশের কেউ যদি কেউ যদি দেখাইতে পারে তাহলে মনে হয় আমি সবার আগে দেখাইতে পারবো, আমি দেখাইতে পারবো। কি বাংলাদেশি না দারুল উলুম দেওবন্দ না না দুই নম্বর সনদ এক নম্বর না দুই নম্বর? উনি লেখা পাঠাইছে আমাকে যে হুজুর আপনি তো দা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির বানানো দারুল উলুম দেওবন্দের কি জানি শব্দটা বললাম, নিয়মতান্ত্রিক ছাত্র না, আপনি কাসেমি লেখেন কি করে? অথচ সনদ আমার পকেটে, আমার বাসায় আছে। শুধু সনদ না, মার্কশিট আছে, শুধু মার্কশিট না, কেরাতেরটা আছে, শুধু কেরাত না, আখলাকি সনদ পর্যন্ত আছে।
হ্যাঁ, মুসালসালা তো আছে, সব আছে। আজকে আমাদের কাছে রহমত নাই, কসম কসম। আমি তো লম্বা করতে চাইতেছি না, আমি আসলাম এখানে দ্বিতীয়বার। সব আছে আমাদের কাছে, রহমত নাই, নাই রহমত। ষাটটা দেশ আছে আমাদের কাছে, মুসলিম দেশ ষাটটা, আড়াইশো কোটি মুসলমান আছে।